আসসালামু আলাইকুম। আজকে আমরা পলিটেকনিকের ম্যাথ ওয়ান এর প্রথম অধ্যায় নির্ণায়কের পার্ট টু আপলোড করবো ইনশাআল্লাহ। তো চলো আমরা পার্ট টুতে কিছু উদাহরণ দেখে নেই অনুরাশি এবং সহগুণকের। আমরা প্রথম অধ্যায়ে নির্ণায়কের সংজ্ঞা এবং অনুরাশি সহগুণক নিয়ে একটু আলোচনা করেছিলাম, সংজ্ঞা নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা অঙ্কের মাধ্যমে বিস্তারিত জানবো ইনশাআল্লাহ। তো চলো শুরু করা যাক। দেখো উদাহরণ এক, এ ইকুয়াল একটা নির্ণায়ক দেওয়া আছে। কি নির্ণায়ক দেওয়া আছে? One two three four five six seven eight nine. এখন বলা আছে এ ওয়ান এর অনুরাশি ও সহগুণক নির্ণয় করতে, অর্থাৎ অনুরাশি ও সহগুণক কত। আমাদেরকে এই ওয়ানের অনুরাশি এবং সহগুণক বের করতে বলছে। তো প্রথমে আমরা অনুরাশি বের করি। তাহলে অনুরাশি ইকুয়াল কি হবে? তাহলে আমরা জানি অনুরাশি অনুরাশি যদি আমরা বের করতে চাই, আমরা প্রথমে জেনেছিলাম, প্রথম পার্টে আমরা জেনেছিলাম যে ওই প্রথম এটা হচ্ছে ওয়ান টু থ্রি হচ্ছে কি সারি, এটা কি সারি, আর উপর থেকে নিচে অর্থাৎ টু ফোর সেভেন এগুলো কি কলাম। আমরা প্রথম পার্টে এগুলো জেনে এসেছি। চলো আমরা দ্বিতীয় পাঠে একটু ওগুলো আলোচনা করে সমাধান করা যায়। তো অনুরাশি আমরা প্রথমে অঙ্কটা তুলি, কি দেওয়া আছে? One two three four five six seven eight nine. এটা আমাদের কি দেওয়া আছে, এখানে লিখতে হবে দেওয়া আছে। তো আমাদের কি বলছে? ওয়ান এর অনুরাশি বের করতে বলছে। তো এই ওয়ান এর অনুরাশি যখন বের করব তখন কি করব? এর সারি, এটা হচ্ছে সারি, এর সারিটা প্রথমে বাদ দিতে হবে। আর কি করতে হবে? কলাম, উপর থেকে নিচে এটা হচ্ছে কি কলাম, এই কলামটাকে কি করতে হবে? বাদ দিতে হবে। তো সারি এবং কলাম বাদে কোনগুলো থাকে? আমাদের এইগুলো থাকতেছে। এখন এইগুলো আমরা লিখব। কি কি দেওয়া আছে? ফাইভ সিক্স এইট নাইন। কিভাবে পেলাম? প্রথমে আমরা যে উপাদানটির অনুরাশি এবং সহগুণক নির্ণয় করতে বলছে, অর্থাৎ অনুরাশি নির্ণয় করতে বলছে, সেই উপাদানটির সারি এবং কলাম বাদ দিয়ে বাকি উপাদানগুলো আমরা এখানে লিখলাম।
তাহলে সারি এবং কলাম বাদ দিয়ে উপাদানগুলো কী কী পেলাম? ফাইভ সিক্স এইট নাইন। আমরা ফাইভ সিক্স এইট নাইন এটা লিখলাম। এখন কি করব? গুণ করে দেব। কি গুণ? আড়াআড়ি গুণ, অর্থাৎ আমরা আর গুণন বা ক্রস গুণন বলে যেটা জানি। তাহলে কি হবে? ফাইভের সাথে নাইন গুণন হবে, ফাইভের সাথে নাইন গুণন হবে প্রথমে, তারপর সিক্সের সাথে এইট গুণন করতে হবে। তো চলো আমরা গুণনটা করে দিই। তাহলে five into nine, five into nine. এখন এখানে চিহ্ন কি হবে আমরা এটা পরে দেখাচ্ছি। তারপর কি সিক্সের সাথে এইটের গুণ, সিক্সের সাথে এইটের গুণ, ফাইভের সাথে নাইনের গুণ যাওয়ার পর তারপর কি করতে হবে? সিক্সের সাথে এইট গুণ গুণ করতে হবে। তো সিক্স ইন্টু এইট। এখন চিহ্ন কি হবে এখানে? আমরা যোগ করব না বিয়োগ করব? এখন এই বিষয়টা বলতে গেলে যখন আমরা যখন এই এই দিক থেকে এদিকে গুণন করব, অর্থাৎ ডান থেকে যখন বাম দিকে যাব তখন কি হবে? প্লাস হবে। আর যখন বিপরীত দিকে যখন গুণন আসবে, অর্থাৎ বিপরীত দিক থেকে যখন আসবে তখন হবে মাইনাস। তো আমাদের যখন এই দিক থেকে যখন এদিকে গেছে, এটা কি আর অন্য কোনো কি সংখ্যা আছে? না, শুধু একটাই। তার মানে এটা গুণ অবস্থায় রেখে দিলাম। তারপর কি বিপরীত দিকে সিক্সের সাথে এইট গুণন হয়েছে, তার মানে এখানে মাঝে কি হবে? যেহেতু বিপরীত সেহেতু কি মাইনাস, তো এখানে কি হবে? মাইনাস হবে। বুঝছো ব্যাপারটা? প্রথমে যখন এদিক থেকে যখন এদিকে যাবে, অর্থাৎ তোমার দিক থেকে যখন অন্যদিকে যাবে তখন হবে প্লাস, আর যখন বিপরীত দিকে যখন আসবে তখন কি হবে? মাইনাস। অর্থাৎ এটা সূত্রেরই মাইনাস। প্রথমটা যদি হয় প্লাস, পরটা কি হবে? মাইনাস হবে, অর্থাৎ বিপরীত দিকে গুণন হলে মাইনাস হবে। তো মাইনাস করে দিলাম। এখন কি হবে? গুণ এবং বিয়োগ করলেই আমাদের কি কাঙ্ক্ষিত অ্যান্সারটা চলে আসবে। তাহলে পাঁচের সাথে নয় গুণ, পাঁচ নং কত হয়? পঁয়তাল্লিশ, ফোরটি ফাইভ, মাইনাস আর মাইনাস, ছয় আটটি কত হয়? আটচল্লিশ, ফোরটি এইট। তাহলে ফোরটি এইটের সাথে পঁয়তাল্লিশ মাইনাস করলে কত হয়? মাইনাস থ্রি। তাহলে এবং আমরা এখানে কি পেলাম? উনরাশি। উনরাশি কত পেলাম? মাইনাস থ্রি পেলাম। কিভাবে? চলো আমরা আবারও দেখি। প্রথমে আমাদের কি বলছে? ওয়ান এর অনুরাশি বের করতে বলছে।
ওয়ানের অনুরাশি যখন বের করব তখন সারি এবং কলাম বাদ দিয়ে দিলাম। যেই উপাদানটির অনুরাশি বের করতে বলবে প্রথমেই সারি এবং কলাম বাদে মনে মনে বাদ দিতে হবে, এখানে কোনো দাগ দেওয়া যাবে না, ঠিক আছে? তাহলে সারি এবং কলাম বাদ দিলাম। এখন উপাদানগুলো কি কি? এইগুলো, এই উপাদানগুলো আমরা এখানে লিখলাম। এখন আমরা কি করলাম? আড়াআড়ি গুণ করলাম। আড়াআড়ি গুণ করে মাইনাস করে আমরা কি অ্যান্সারটা পেয়ে গেলাম। এরপর দেখো কি বলছে, সহগুণক বের করতে বলছি। চলো আমরা সহগুণক বের করি। সহগুণক দেয়া আছে কি? এ সমান one two three four five six seven eight nine, এইটা দেওয়া আছে। আমাদেরকে কি বলছে? এই ওয়ান, এই ওয়ানেরই এই ওয়ানের সহগুণক বের করতে বলছে। তাহলে এই অনুরাশিটির ওয়ান এর সহগুণক বের করতে বলছে। প্রথমে অনুরাশি বের করছি, এখন কি বের করব? সহগুণক বের করব। তো ওয়ানের যখন সহগুণক বের করব তখন কি হবে? এর প্রথমে সারি, এটা কি সারি, সারি বাদ দিব। তারপর কি করব? কলাম বাদ দিব। সারি এবং কলাম বাদে এই উপাদানগুলো আমরা এখানে লিখব। তাহলে ফাইভ সিক্স এইট নাইন, সারি এবং কলাম বাদে কোন উপাদানগুলো থাকে? ফাইভ সিক্স এইট এবং কি নাইন, আমরা সেই উপাদানগুলো লিখব। এখন এখানে চিহ্নের ব্যাপার আছে, এখন এখানে চিহ্নের ব্যাপার আছে। কি চিহ্নের ব্যাপার? সহগুণক এবং অনুরাশি কিন্তু এক, কিন্তু শুধু এই সহগুণকের সময় সামনে চিহ্ন হবে। কিভাবে চিহ্ন হবে? আমরা প্রথম পাঠে জেনে এসেছিলাম যে প্রথমটা প্লাস, তারপরটা মাইনাস, তারপরটা plus minus plus minus plus minus plus. এটা কি সূত্র? আমরা যখন সহগুণক বের করতে যাব তখন এইটা এইটা অনুযায়ী আমাদের কি অঙ্কটার সামনে প্লাস হবে কিনা মাইনাস হবে এই সূত্র অনুযায়ী আমাদের বসাতে হবে। তো এখানে দেখো ওয়ানের স্থলে কি চিহ্ন আছে? প্লাস চিহ্ন আছে। ওয়ানের স্থলে ওয়ানের স্থলে প্লাস চিহ্ন আছে, তার মানে এখানে কি হবে? প্লাস হবে। প্লাস দিলেও হবে না দিলেও হবে। আমরা আমি তোমাদের বোঝার সাপেক্ষে এখানে প্লাস চিহ্ন দিয়ে দিলাম।
তারপর কি হবে, ওই নির্ণায়কের অনুরাশির মতো গুণ এবং গুণ গুণফল করে মাইনাস করলেই আমাদের অ্যান্সার চলে আসবে। তো প্রথমে কি হবে, পাঁচের সাথে নয় গুণন করতে হবে, পাঁচ নং কত হয় পঁয়তাল্লিশ, ফোরটি ফাইভ। তারপর বিপরীত দিকে গুণন, বিপরীত দিকে গুণন করতে হলে আমরা কি করতে হবে, মাইনাস চিহ্ন দিতে হবে। তাহলে ছয়ের সাথে আট গুণন কি, ছয় আটে আটচল্লিশ, ফোরটি এইট। তাহলে অ্যান্সার কত, মাইনাস থ্রি। তাহলে এটাও কিন্তু এই অনুরাশিতেও কিন্তু মাইনাস থ্রি পেয়েছিলাম, কিন্তু এটাতেও মাইনাস থ্রি নাও আসতে পারতো। যদি এখানে যেহেতু প্লাস চিহ্ন আছে সেই জন্য কিন্তু এখানে মাইনাস থ্রি আসছে। যদি মাইনাস চিহ্ন থাকতো তাহলে কি মাইনাস থ্রি কিন্তু আসতো না, এই মাইনাসটাই কি আসতো না। আমাদের এইখানে যে এইখানে কি ওয়ানের স্থলে কি আছে, প্লাস চিহ্ন আছে, আমরা প্লাস চিহ্ন থাকার বিধায় এখানে কি দিলাম, প্লাস চিহ্ন দিলাম। এটি শুধু অনুরাশি এবং সহগুণকের মধ্যে পার্থক্য। চলো আমরা দুই নম্বর উদাহরণটি দেখে নেই। দেখো দুই নম্বর উদাহরণে কি আছে, প্রথমে একটা নির্ণায়ক দেওয়া আছে। নির্ণায়ক কি দেওয়া আছে, two minus one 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 two minus two three minus three minus five. এর মাইনাস টু উপাদানের অনুরাশি ও সহগুণক নির্ণয় করতে বলছে। অনুরাশি এবং সহগুণক নির্ণয় করতে বলছে কিসের, মাইনাস টু, অর্থাৎ এই মাইনাস টু এর অনুরাশি এবং সহগুণক বের করতে বলছে। তো প্রথমে আমরা কি করব, অনুরাশি বের করব। অনুরাশি দেয়া আছে, এই প্রথমে নির্ণয়টি তুলতে হবে আমাদেরকে, two minus one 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 two minus two three minus three minus five. হ্যাঁ, তারপর আমাদের কি বলছে, এই মাইনাস টু এর অনুরাশি নির্ণয় করতে হবে। তো প্রথমে কি করতে হবে, আমাদের সারি, তাহলে এটা কি সারি, এদিক থেকে এগুলো কি সারি। তো এই উপাদানের বরাবরে যে সারিটি আছে সেই সারিটি কি করতে হবে, বাদ দিতে হবে। তারপর কি করতে হবে, কলাম, এই উপাদানের বরাবর যে কলামটি আছে এই কলামটা কি করতে হবে, বাদ দিতে হবে। দেখো আমরা সারি এবং কলাম মনে মনে বাদ দিলাম, এখানে দাগ দেওয়া যাবে না। তাহলে সারি এবং কলাম বাদ দিলাম। এখন কোন উপাদানগুলো আছে, এই উপাদানগুলো এখানে এবং এখানে, এই উপাদানগুলো আমাদের লিখতে হবে, তারপর ক্যালকুলেশন করতে হবে। কি করতে হবে, প্রথমে সারি এবং কলাম বাদ দিয়ে বাকি উপাদানগুলো নিয়ে আমাদের কি ক্যালকুলেশন করে অ্যান্সার বের করতে হবে।
তো এখানে সারি এবং কলাম বাদে কোন উপাদানগুলো থাকে? এখানে থেকে টু মাইনাস ওয়ান আর নিচে কি থ্রি মাইনাস থ্রি। এখানে একটা জিনিস মনে রাখবা, এই যে এই দেখো টু এবং থ্রি কি কোন অবস্থানে আছে? কলাম অবস্থানে আছে। তাহলে এই দেখো কলাম বরাবর আমরা লিখলাম, যেরকম যে যেথায় আছে সেখানেই বসাতে হবে, বিপরীত করলে কিন্তু মাইনাস আমাদের অ্যান্সার কি ভুল আসবে। এই এদিক দিকে লক্ষ্য রাখতে হবে। এখন কি করতে হবে? আমাদের ক্রস গুণন করতে হবে অথবা আড়াআড়ি গুণন। প্রথমে টুর সাথে মাইনাস থ্রি গুণন করতে হবে, তারপর ওয়ানের সাথে থ্রি গুণন করতে হবে, আর মাঝে কি চিহ্ন হবে তোমরাই ভালো জানো, আমরা প্রথম অধ্যায়ে প্রথম ম্যাথে দেখলাম মাঝে হবে মাইনাস চিহ্ন। দেখো two into three into minus three, second bracket হবে যেহেতু ফার্স্ট ব্র্যাকেট প্রথমে আছে, তারপর আমাদের চিহ্ন কি হবে? মাইনাস হবে, তারপর মাইনাস ওয়ানের সাথে থ্রি গুণন, তাহলে minus one into three, two into minus three কত হয়? Minus six, minus minus one into three কত হয়? Minus three, minus six মাইনাসে মাইনাস কি হয়? প্লাস, প্লাস থ্রি, তাহলে মাইনাস সিক্স আর প্লাস থ্রি যোগ বিয়োগ করলে কত হয়? প্লাসে প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে মাইনাস থ্রি। তাহলে আমাদের অনুরাশির মান কত আসলো? Minus three. এখন আমরা সহগুণক বের করব। সহগুণক প্রথমে আমরা নির্ণয়টি তুলে নিই, তাহলে two minus one one, one two minus two, three minus three minus five. হ্যাঁ, এখানে কি বলা আছে? মাইনাস টু এর এই মাইনাস টু এর সহগুণক বের করতে বলছে। কি বের করতে বলছে? সহগুণক বের করব। তো ওই একই কাহিনী, প্রথমে কি করতে হবে? সারি মাইনাস টু যেখানে আছে সেই উপাদানটির সারি এবং কলাম কি করতে হবে? বাদ দিতে হবে। সারি এবং কলাম বাদে যে উপাদানগুলো থাকবে সেই উপাদানগুলো দিয়ে আমরা উত্তর বের করব। তো সারি এবং কলাম বাদে কোন উপাদানগুলো আছে? Two minus one, three minus three.
এখন সহগুণকের সময় কি হবে? সহগুণকের সময় নিশ্চয়ই এখানে চিহ্নের ব্যাপার আছে। চিহ্নটা আমরা কিভাবে বসাবো? চিহ্নটা আমরা বসাবো প্রথমটা কি প্লাস মাইনাস প্লাস, তারপরটা কি minus plus minus plus minus plus. দেখো এই মাইনাস টু কোন অবস্থানে যায়? এটা কি প্লাস অবস্থানে, মাইনাস ওয়ান কি অবস্থানে? মাইনাস অবস্থানে। দ্বিতীয় সারি দ্বিতীয় কলাম মাইনাস অবস্থানে, ওয়ান কোন অবস্থানে? প্লাস অবস্থানে। আবার এই দ্বিতীয় সারির এই ওয়ান কোন অবস্থানে? মাইনাস ওয়ানে, মাইনাস অবস্থানে। তারপর টু কোন অবস্থানে? প্লাস অবস্থানে। দেখো এই টু টু কোন অবস্থানে? প্লাস অবস্থানে। এখন মাইনাস টু কোন অবস্থানে? মাইনাস অবস্থানে। তাহলে আমাদের সামনে কি হবে? মাইনাস চিহ্ন হবে। এই মাইনাস টু কোন অবস্থানে আছে? মাইনাস অবস্থানে আছে। তার মানে আমাদের সামনে মাইনাস চিহ্ন বসাতে হবে। ঠিক আছে, বুঝছো? তাহলে এই সূত্রটা অনুযায়ী এই উপাদানটি যে অবস্থানে থাকবে সেই অবস্থানে কোন চিহ্ন আছে সেই চিহ্নই আমাদের এখানে বসাতে হবে। ঠিক আছে, ইকুয়াল। এখন আমরা কি করব? আর আর গুণ করব। তাইলে তিন দুগুণ কত হয়? মাইনাস সিক্স, সামনে তো মাইনাস আছেই, এখানে কি করতে হবে? ব্র্যাকেট দিতে হবে, মাইনাস। তাহলে তিন আর দুই গুণ করলে কত হয়? মাইনাস সিক্স, মাইনাস চিহ্ন আছে, মাইনাস সিক্স, সূত্রের minus bracket minus one into three কত হয়? Minus three, second bracket close. Minus চিহ্ন তো আছেই, তাহলে মাইনাসে মাইনাসে কি হচ্ছে? প্লাস হচ্ছে, তাহলে minus six plus three, minus তো আছেই, মাইনাসে প্লাসে কি হয়? মাইনাস, তাহলে সিক্সের থেকে থ্রি বাদ দিলে কত হয়? মাইনাস থ্রি। এখন এই মাইনাসে মাইনাসে কি হয়? প্লাস, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেল, তার মানে আমাদের অ্যান্সার আসতে আসতেছে কত? থ্রি আসতেছে। তাহলে কিভাবে থ্রি আসলো? আমরা এই সূত্র অনুযায়ী এই টু কোন অবস্থানে আছে? মাইনাস অবস্থানে আছে, তার মানে এখানে কি হবে? মাইনাস চিহ্ন হবে। এই মাইনাস চিহ্ন অনুযায়ী আমরা কি করলাম? ক্যালকুলেশন করলাম, তার মানে আমাদের সহগুণকের মান কত বেরোলো? থ্রি বের হলো। চলো আমরা তিন নম্বর উদাহরণ থেকে আরেকটু বিস্তারিত জেনে নিই। তিন নম্বর উদাহরণ উদাহরণে সবচেয়ে ইম্পর্টেন্ট একটা ম্যাথ, মানে তোমাদের মাথা অবশ্যই এখানে ঘোল হয় আমি জানি, এই ম্যাথটা কেউ পারে না, তো এই ম্যাথটাই নিয়ে আমি একটু বিস্তারিত আলোচনা করি। সহগুণক, আমাদের প্রথমে একটা কি নির্ণায়ক দেওয়া আছে, A one A two A three B one B two B three C one C two C three, এই নির্ণায়কটি দেওয়া আছে। এখন বলা আছে কি সি টু এর সহগুণক বের করতে হবে। সি টু, সি টু কোথায়? এই যে সি টু এখানে, সি টু এর সহগুণক বের করতে হবে। তো প্রথমে আমরা লিখে নেই সহগুণক দেওয়া আছে কি, প্রথমে লিখতে হবে A one A two A three B one B two B three C one C two C three, এই নির্ণায়কটি দেওয়া আছে। এখন বলা আছে এই সি টু এর সহগুণক বের করো, সি টু এর সহগুণক বের করতে হবে। তো প্রথমেই আমাদের কাজ কি, এই সি টু অবস্থানের সারি, দেখো তো এটা কি সারি, এই সি টু অবস্থানের সারি বাদ, তারপর কি এই সি টু অবস্থানের কলাম বাদ। তোমরা কিন্তু তোমাদের খাতায় এরকম দাগ টানা যাবে না, আমি তোমাদের বোঝার খাতিরে এই দাগগুলো আমি দিচ্ছি। তো প্রথমে সারি বাদ দিতে হবে, তারপর কি কলাম বাদ দিতে হবে, তারপর বাকি যে উপাদানগুলো আছে সেই উপাদানগুলো নিয়ে আমাদের কি ক্যালকুলেশন করতে হবে। তো সারি এবং কলাম বাদে কোন উপাদানগুলো থাকে? A one A three B one B three. কিন্তু সহগুণকের ক্ষেত্রে যখন আমরা সহগুণক নির্ণয় করব তখন কি করতে হবে, এই উপাদানটি যে অবস্থানে আছে সেই অবস্থানের চিহ্ন কি, চিহ্ন কি plus minus plus minus plus minus plus minus plus. এখন এই সি টু অবস্থানে দেখো, সি টু অবস্থানে কোন চিহ্নটি আছে? এই সি টু অবস্থানে এই মাইনাস চিহ্নটি আছে। এই সি টু অবস্থানে কোন চিহ্ন আছে? মাইনাস চিহ্ন আছে। তার মানে সামনে কি হবে? এই নির্ণয়ের সামনে কি হবে? মাইনাস হবে। এই সি টু অবস্থানে কি চিহ্ন আছে? মাইনাস চিহ্ন আছে, তার মানে সামনে কি হবে? মাইনাস হবে। তাহলে মাইনাস, এখন কি করতে হবে? আর আর গুণ করতে হবে। প্রথমে এইদিকে গুণ, তাহলে এ ওয়ান বি থ্রি, তারপর এ থ্রির সাথে বি ওয়ান গুণ, চিহ্ন কি হবে? যেহেতু বিপরীত সেহেতু কি মাইনাস, তাহলে এ থ্রি বি ওয়ান। এখন যদি মাইনাস দ্বারা যদি আমরা গুণ করি তাও হবে, বা এরকমই যদি রেখে দাও যে এখানে যদি অ্যান্সার দাও তাও কি অ্যান্সারটি হবে, কিন্তু আমাদের যদি পুরো অ্যান্সারটা যদি বের করি তাহলে কি ভালো হয়। তাহলে মাইনাস দ্বারা আমরা যদি গুণ করি কত হবে? প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে minus A one B three minus A minus A plus A three B one. সাজিয়ে লিখি, যেহেতু মাইনাস সামনে মাইনাসটা ভিতরে নিয়ে যাই তাহলে কি হবে, এই সামনে লিখি A three B one minus A one B three, এটি আমাদের কি অ্যান্সার। চলো চার নম্বর উদাহরণটি দেখে নিই। আজকের তৃতীয় পাঠের সব সর্বশেষ অঙ্ক আর কি। প্রথমে কি দেওয়া আছে, এটি নির্ণায়ক দেওয়া আছে। কি নির্ণায়ক? Two three two one four three two one five. কি বলা আছে? এর ফোর, এই ফোর এর সহগুণক বের করতে বলছে। কি বের করতে বলছে? সহগুণক। যেহেতু সহগুণক একটু ইম্পর্টেন্ট বেশি, সেহেতু আমি সহগুণকে বেশি একটু ম্যাথ বেশি করাচ্ছি। এই সহগুণকটা যদি তোমরা যদি ভালোভাবে আয়ত্ত করতে পারো তাহলে তোমাদের নির্ণায়ক খুবই সহজ হয়ে যাবে। তাহলে সহগুণক প্রথমে কি দেওয়া আছে, এই নির্ণায়কটি আমাদের কি করতে হবে, ওঠাতে হবে। দেওয়া আছে two three two one four three two one five, এই নির্ণায়কটি দেওয়া আছে এবং বলা আছে কি এই ফোর উপাদানটির সহগুণক বের করো, সহগুণক বের করো। তো প্রথমেই আমাদের কাজ কি, সারি, এই ফোর উপাদান যে অবস্থানে আছে সে অবস্থানে কি সারি এবং কলাম বাদ দিতে হবে। তো সারি এবং কলাম বাদ দিয়ে যে উপাদানগুলো আছে সেই উপাদানগুলো নিয়ে আমাদের কি ক্যালকুলেশন করতে হবে। তো সারি এবং কলাম বাদ দিয়ে কোন উপাদানগুলো আছে, এখানে আছে টু, এখানে টু, এখানে টু, এখানে কি ফাইভ। তো আমরা লিখে নেই, তাহলে টু, তারপর কি টু, তারপর টু, তারপর কি ফাইভ। এখন এখানে কি হবে, চিহ্ন হবে, যেহেতু সহগুণক সেহেতু এখানে কি হবে, চিহ্নের কাজ আছে। এখন চিহ্ন আমরা কিভাবে বসাবো, আমরা এখানে দেখিয়েছি যে প্রথমটা প্লাস, তারপরটা মাইনাস, তারপরটা প্লাস, তারপরটা কি মাইনাস, তারপরটা প্লাস। দেখো এই ফোর কোন অবস্থানে আছে, মাইনাস প্লাস অবস্থানে আছে। এই ফোর কোন অবস্থানে আছে, প্লাস অবস্থানে আছে। তার মানে সামনে চিহ্ন কি হবে, প্লাস হবে। তোমরা প্লাস চিহ্ন দিতেও পারো না দিতেও পারো, কোনো সমস্যা নাই, থাকলেও প্লাস না থাকলেও কি প্লাস। তো টুর সাথে ফাইভ গুণ, পাঁচ দুগুণ কত হয়, দশ হয়। আমি তোমাদের চিহ্নটা দিয়ে দিলাম, তোমরা ফেসল করতে পারো। তাহলে পাঁচ দুগুণ দশ, তারপর কি বিপরীত চিহ্ন মাইনাস, এদিকে যেহেতু গুণ বিপরীত তাহলে কি হবে মাইনাস হবে। দুইয়ের সাথে দুই গুণ কত হয় ফোর। তাহলে প্রথমে আমরা কি করলাম? দুইয়ের সাথে এই ফাইভ কি করলাম? গুণন করলাম, পাঁচ দুগুণ দশ। তারপর কি দুইয়ের সাথে দুই কি গুণ করলাম, দুই দুগুণ চার, ফোর, তাহলে কত হচ্ছে? সিক্স হচ্ছে। তো আজকে সবগুলো ম্যাথ করা হলো। তোমরা, আমি জানি না তোমাদেরকে কতটুকু বোঝাতে পেরেছি, তোমরা একটু বেশি বেশি প্র্যাকটিস করবা, ঠিক আছে? এ যত তোমরা ম্যাথ প্র্যাকটিস করবা তত কি হবে, তোমাদের জ্ঞান আরও বৃদ্ধি পাবে। তোমরা অনেকেই ভাবো যে এটা ম্যাথ খুব সহজ, এটা আমি খুব পারি, এরকম ভাবলে কখনো চলবে না। যেটা বেশি পারো সেটা দেখবা দুই একদিন পর একটু ভুলে গেছো, পরে যখন পরীক্ষায় যখন আসবে তখন দেখবা তুমি হতাশ হয়ে যাচ্ছ। এজন্য কী করতে হবে? প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিসের উপর নির্ভর সব সময় থাকতে হবে। যত বেশি প্র্যাকটিস করবা তত বেশি তুমি ম্যাথ ভালো পাবা। তো আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।